আন্তর্জাতিক ই কমার্সার থেকে কোনো পণ্য কিনতে গেলে কিংবা বিদেশ থেকে রেমিটেন্স পাঠালে অবশ্যই টাকার সঠিক রেট জানতে হবে চলুন জেনে নেই আজকে দু সালের জুন মাসের ১৪ তারিখে বিভিন্ন দেশের এক টাকার পরিবর্তে বাংলাদেশের কত টাকা রিয়াল বত্রিশ টাকা আটাত্তর পয়সা মালয়েশিয়ান রিঙ্গিত আঠাশ টাকা নব্বই পয়সা মার্কিন ডলার একশো টাকা একষট্টি পয়সা ইউরোপীয় ইউরো একশো চুয়াল্লিশ টাকা চব্বিশ পয়সা ব্রিটিশ পাউন্ড একশো ছষট্টি টাকা আটানব্বই পয়সা সিঙ্গাপুরি ডলার পঁচানব্বই টাকা চৌত্রিশ পয়সা অস্ট্রেলিয়ান ডলার আশি টাকা সাতষট্টি পয়সা নিউজিল্যান্ড ডলার তিহাত্তর টাকা চার পয়সা কানাডিয়ান ডলার তিরানব্বই টাকা ছিচল্লিশ পয়সা দুবাই দিহাম তেত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা ওমানি রিয়াল তিনশো সতেরো টাকা শূন্য শূন্য পয়সা বাহারিনি দিনার তিনশো পঁচিশ টাকা তিরাশি পয়সা কাতারি রিয়াল তেত্রিশ টাকা বাহাত্তর পয়সা কুয়েতি দিনার চারশো এক টাকা পঁয়ষট্টি পয়সা ইন্ডিয়ান রুপি এক টাকা চল্লিশ পয়সা দেশ বিদেশের সকল দর্শকদের উদ্দেশ্যে বলছি আপনারা টাকার সঠিক রেট যাচাই করে দেশে টাকা পাঠাবেন কেননা বৈদেশিক মুদ্রার মান প্রতিদিন প্রতি ঘন্টায় উঠানামা করে থাকে এবং প্রবাসীদের কাছে একটি বিশেষ অনুরোধ থাকবে আপনার কষ্ট অর্থ অবশ্যই বৈধপথে ব্যাংকের মাধ্যমে দেশে পাঠাবেন কেননা বৈধপথে ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে আপনি শতকরা আড়াই পার্সেন্ট সরকারি প্রণোদনা পাবেন আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে লাইক কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলের নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ